ভাইয়া আমি এখন কি করব? আমি তো ওটিপি কোড দিয়েছি, এখন আমি কি করব? সে তো মোবাইলটা বন্ধ করে দিছে, আমাকে টাকাও দিল না, মোবাইল বন্ধ করে দিছে, আমাকে বলতেছে যে অ্যাডমিন অ্যাপ্রুভ করেনি, তো এখন আমি কি করব ভাইয়া? ভাইয়া আমাকে হেল্প করেন ভাইয়া, এটা আমার আব্বুর সিম, আব্বুর সিম দিয়ে বিকাশ খোলা, নগদ খোলা, এখন আমি কি করব ভাইয়া? ভাইয়া প্লিজ আমাকে বলেন। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি কিন্তু ইউটিউবে যারা নাকি অনলাইন ইনকাম নিয়ে প্রতারণা করে তাদের বিরুদ্ধে কিন্তু ভিডিও বানাই। তো আমি কিন্তু একটি ভিডিও বানিয়েছি যারা নাকি বলতেছে যে কোড বসে টাকা ইনকাম করুন, কোনো অ্যাড ফি লাগবে না, মানে অ্যাড ফি ছাড়া যারা বলছে যে টাকা ইনকাম করা যায়, শুধু কোড দিলেই টাকা দিবে, কোড দিলেই টাকা দিবে, এত সহজ টাকা ইনকাম করা। তো যারা বলছে কোড বসিয়ে টাকা ইনকাম করবেন, অ্যাড ফি ছাড়া কোনো টাকাও দিতে হবে না, তো এত সহজ ইনকামের প্রতারণায় যারা পড়ছেন, যে ধোঁকাবাজিতে যারা পড়ছেন, পরে যারা ওটিপি কোড দিয়েছেন, মানে যারা এই ব্যবসাটি করছে তারা কি করে, আপনার কাছ থেকে আপনার সিম নাম্বারটি নিয়ে নিবে, সিম নাম্বারটি নিয়ে আপনাকে একটা ওটিপি কোড পাঠাবে, মানে আপনার সিম একটি কোড পাঠাবে। অর্থাৎ আসলে কি করে জানেন, তারা আপনার এই সিম দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে, তারা বিশেষ করে টেলিগ্রামে তারা কি করে চ্যানেল তৈরি করে, আর সেই টেলিগ্রাম থেকে একটা ওটিপি কোড আপনার মোবাইলে আসে। যেরকম আপনি ইমো যখন খুলবেন আপনার সিম নাম্বার দিয়ে, তখন কিন্তু আপনার সিম নাম্বার একটা ওটিপি কোড আসবে। সেই কোডটা যখন আপনি ইমোতে দিবেন তখন কিন্তু আপনার ইমোটা তৈরি করা হবে, ক্রিয়েট করা হবে। তাছাড়া কিন্তু আপনি ইমোটা ক্রিয়েট করতে পারবেন না। তো এমনইভাবে আপনি যখন কাউকে সিম নাম্বার দিবেন আর আপনার সিমে যখন কোড আসবে, সেই কোডটি যখন আপনি কাউকে দিয়ে দিবেন, সে কিন্তু অবশ্যই খুব সহজেই আপনার এই সিম নাম্বার দিয়ে যে কোনো একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। তো এমনই অনেক ধান্দাবাজ রয়েছে যারা বলছে কোড বসে টাকা ইনকাম করুন অ্যাড ফি ছাড়া। তারা কি করছে, তারা মানুষের সাথে এরকম প্রতারণা করছে। প্রথমে বলছে যে আপনার এই আইডিতে কোনো বিকাশ আছে কিনা, নগদ আছে কিনা, টেলিগ্রাম আছে কিনা, এসব জিজ্ঞাসা করে অনেকে। জিজ্ঞাসা করার পর আপনার সিমে কি করে তারা একটা কোড পাঠালে, বলে যে এই কোডটা কিন্তু সাথে সাথে দিবেন, যদি সাথে সাথে কোডটা দেন তাহলে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন, নাহলে কিন্তু পাবেন না। যখন তারা এই ওটিপি কোডটা দিয়ে ফেলে আর যখন তাদের কাজ শেষ হয়ে যায় তখন তারা বলে যে আপু ভাইয়া আপনাকে অ্যাডমিন অ্যাপ্রুভ করে নিয়ে আপনি কাজ করতে পারবেন না, বা অনেকে ব্লক করে দিয়ে, অনেকে তার আইডিটাকে বন্ধ করে দেয়, তো কারণ তার কাজ শেষ হয়ে গেছে। আসলে তারা টেলিগ্রামে চ্যানেল তৈরি করে, বিশেষ করে তারা যারা এই ধান্দাটা করে তারা বেশিরভাগ মানুষই তারা কি করে টেলিগ্রাম চ্যানেল তৈরি করে। একটি টেলিগ্রাম চ্যানেল যদি তারা তৈরি করতে পারে তাহলে সেই চ্যানেলটাকে 12 টাকা দরে বিক্রি করতে পারে। বা অন্য অন্য অ্যাপ্লিকেশন রয়েছে যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেখানে যদি তারা অ্যাকাউন্ট তৈরি করে, একটি নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে, সে এখান থেকে একটি অ্যাকাউন্ট তৈরি করার বদলে কিন্তু সে কিছু টাকা পায়। তো আসলে এরকম করে এই ধান্দাগুলো কিন্তু এই এক দলটা এই দলটা করে, যারা বলেছে যে কোড বসে টাকা ইনকাম করুন অ্যাড ফি ছাড়া, তারা আসলে এই ধান্দাটা করে সিম নাম্বার সংগ্রহ করে এবং ওটিপি কোড দিয়ে তারা অ্যাকাউন্ট তৈরি করে আর সেখান থেকে তারা কিছু কমিশন পায়। তো যারা নাকি এই কাজগুলো করছে আসলে তারা অন্য কোনো ক্ষতি আপনার করবে না, অন্য কোনো ক্ষতি হবে না। তবে তাছাড়া কিন্তু অনেক ধান্দাবাজ রয়েছে, অনেকে হয়তো আপনার আইডি হ্যাক করতে পারে, মোবাইল হ্যাক করতে পারে, বা আপনার পার্সোনাল অনেক কিছু হ্যাক করতে পারে, সেটা তো আর আমি বলতে পারি না। অনেকেই অনেক ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, অনেকেই অনেক কিছু চেষ্টা করে। তো বেশিরভাগই যারা নাকি ধান্দাটা করে, যারা কোড বসিয়ে টাকা ইনকাম করুন অ্যাড ফি ছাড়া, তো তারা কিন্তু আসলে বেশিরভাগই এই জিনিসগুলাই করে। তারা কি করে, অ্যাকাউন্ট তৈরি করে আপনার এই সিম দিয়ে তারা অন্য ওয়েবসাইটের মাধ্যমে বা টেলিগ্রাম তারা চ্যানেল তৈরি করে, অন্য ওয়েবসাইটে বা অ্যাপ্লিকেশনে তারা অ্যাকাউন্ট তৈরি করে, সেখান থেকে কিছু কমিশন পায়, এতটুকুই। তারপর যদি অন্য কোনো ক্ষতি করে সেটা আসলে আমার কিছু করার নেই। তো আপনারা অনেক আমাকে অনেক কমেন্টস করছেন, আসলে উত্তর দেওয়ার মতন সময় নেই, এই জন্য কিন্তু ভিডিওটা বানাচ্ছি। তো আসলে যারা এরকম ওটিপি কোডটা যারা দিয়ে ফেলেছেন, ওটিপি কোড যারা দিয়ে ফেলেছেন, তো তারা আসলে যদি আপনার কোনো বিকাশ নগদ ইয়ে অ্যাকাউন্টে থাকে একটু সতর্ক থাকবেন আর চেষ্টা করবেন সেটা পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে নিতে। তো অবশ্যই কখনোই ওটিপি কোড কাউকে দিবেন না, ওটিপি কোড সবসময় আপনার কাছে রাখবেন, ওটিপি কোড কাউকে দিবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এতটুকুই। ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।